আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্স নিয়ে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা, চলুন বিস্তারিত জেনে নিই ঢাকা পোস্টের মাধ্যমে। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অনেকে বলেছেন তিনি অর্থাৎ উপদেষ্টা আসিফ মাহমুদ একে ফোরটি সেভেন এর লাইসেন্স পেয়েছেন। এটা একে ফোরটি সেভেন নয়, এটা তারই একটি হাতিয়ার। তার একটি পিস্তলের খালি একটি ম্যাগাজিন ছিল, সেটি ভুলে রয়ে গিয়েছিল। সোমবার তিরিশে জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। বিমানবন্দরে স্থানীয় সরকার উপদেষ্টার ম্যাগাজিন পাওয়া ও তার অস্ত্রের লাইসেন্স আছে কিনা সেই ইস্যুতে তিনি বলেন, একটি পিস্তলের খালি একটি ম্যাগাজিন ছিল, সেটি ভুলে রয়ে গিয়েছিল। এটা আসলে ভুলেই হয়েছে। অনেক সময় এমন হয় যে আপনি একটা চশমা নিয়ে যাবেন, কিন্তু চশমা না নিয়ে মোবাইল নিয়ে রওনা হয়ে গেছেন। এটা জাস্ট একটা ভুল। উনি যদি আগে জানতে পারতেন তাহলে কোনো অবস্থাতেই এটা নিতেন না। বৈধ লাইসেন্স পেতে বয়স তিরিশ বছর হওয়া লাগে, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের বয়স তিরিশ হয়নি, তাহলে উনি এটা কিভাবে পেলেন? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি যেহেতু ওই আইনটা দেখিনি সেহেতু এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। এয়ারপোর্টে দুই দফায় স্ক্যানিং করার পরও এটা ধরা পড়েনি, তৃতীয় দফায় গিয়ে এটি ধরা পড়েছে। এক্ষেত্রে এয়ারপোর্টের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে, এ বিষয়ে কি বলবেন? এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, ধরেন আমার ভাই একজন নেতা, উনি যখন ঢোকে তখন অন্যদের থেকে একটু প্রিভিলেজ পায়। এই প্রিভিলেজটা যেন কারো ক্ষেত্রে না হয়, সবার ক্ষেত্রে যেন আইন সমান হয়, এজন্য বলা হয়েছে। তিনি বলেন, আজ আইন শৃঙ্খলার উপর বিশেষ মিটিং হয়েছে। পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই সময়ে বিভিন্ন পার্টির সামাজিক সংগঠনের অনেক অনুষ্ঠান থাকবে। এসব অনুষ্ঠান কিভাবে নির্বিঘ্ন হতে পারে সে বিষয়ে আমরা আলোচনা করছি। অনুষ্ঠানগুলো পুরো বাংলাদেশে হবে। এসব অনুষ্ঠান ঘিরে কোনো ধরনের হুমকি এখনও নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।